সো গাইস, এসে পড়ছি আবার তোমাদের মাঝে, কিন্তু এটা আমার সাথে কি হয়েছে? আমাকে জেলের ভাত খাওয়ানো হচ্ছে এখানে, কারণ আমাকে এখন তারা বেঁধে রেখেছে। এখন আমি ছাড়া পেয়ে যাব। এই পুলিশ, এখন আমি ছাড়া পেয়ে গেছি। এখন আমি জেল থেকে বের হলাম। আমার টাকলা মাথা ভাই, সবাই দেখে কি বলবে ভাই। মন চাচ্ছে এদের মারতে, কিন্তু মারলে তো আবার জেলে ভরে দেবে। তাই এখন তাড়াতাড়ি, এখানে আমার বাইক আছে অনেক দিন ধরে, তো সো বাইকটা এখন আমি নিয়ে এখন চলে যাব বাড়িতে। বাড়িতে এসছি ভাই, এত খারাপ পোশাক পরলে কেমন জানি মনে হয় ভাই, ছি ভাই ছি। সো যাচ্ছি আমি মজা করে, এর সাথে হয়ে গেল আমার ভাগ। সো গাইস, তারা যে এত টর্চার করছে, একেবারে আয়না ঘরের মতো জেলে। আমি কেন যে তাদেরকে মেরেছিলাম, আপনারা যদি আগের পার্ট দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন যে আমি কয়েকজনকে শুধু শুধু গাড়ি দিয়ে ধাক্কা দিয়েছিলাম, তাই আমাকে দিয়েছিল। সো কিন্তু আমাকে কিছু বলেনি। হ্যাঁ, তো আমি এখন যাবো বাড়িতে, এখানে কিছু খুঁজে পাচ্ছি না, তো আমি লোকেশনটা দিয়ে রাখলাম। সো এখন আমি চলে যাব তাড়াতাড়ি বাড়িতে। ভাই সাহেব, এটি কোনো কথা? আমার সাথে এত নির্যাতন। এ ভাই সাহেব, এখন আমাকে ঘরে গিয়ে আমার বাবার সাথে দেখা করা খুবই প্রয়োজন ভাই, আবার খুবই কষ্ট। আপনারা তো জেলের ভাত খাননি তাই বলছেন। এই কেউ কিন্তু আমার সাথে প্র্যাঙ্ক করবেন না, কারণ আমি এসেছি জেল থেকে। বাবা কোথায়? বাবা তুমি কোথায়? আমি তোমার ছেলে এসে পড়েছি ল্যাংটা হয়ে, ল্যাংটা হয়ে এসে পড়েছি ভাই। আপনারা কিছু মনে নিয়েন না ভাই। তুমি কেন ওকে দেখতে যাওনি, কেন দেখতে যাওনি? তোমাকে এখন মারবো আমি। এখন আমাকে তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করতে হবে ভাই। এটা কি হলো, কি হলো? ও ভাই, ওইটা একটা সমস্যা দিয়েছিল, সো আপনারা কিছু মনে করবেন না। হ্যাঁ, সো এই দেখুন আমার বডি। আমি এখন তাড়াতাড়ি ড্রেসগুলো চেঞ্জ করে নিই। দেখুন কোন ড্রেসটা আমার জন্য মানাবে। আমি চশমা টশমা পরবো না, আপাতত একটা ক্যাপ পরবো, আর এই ড্রেস পরবো, একটা সোয়েটার পরি, সোয়েটার পরবো, একটা প্যান্ট পরবো, প্যান্ট, এই প্যান্ট না, এই প্যান্ট না, এই প্যান্টটি পরবো। এই প্যান্টের পরে এখন পরবো আমরা ক্যাপ। এহ ভাই সাব, ও হো।
This is look ভাই সব। এসবের মধ্যে যদি অ্যাড আসে না, তারপর আমার মনে হয় কি যেটা ভেঙে চুরে নাইনি করে ফেলি। সো এখন হয়ে গেছে, এসে পড়েছি আমি। ও ভাই sub, the new look bro. এখন তাড়াতাড়ি বাইরে যাব আমি, এখান দিয়ে শর্টকাট চলে যাব, কারণ এখান দিয়ে আমি পুলিশের হাতে মারা খেয়েছিলাম। সো এখন আমি এসে পড়ছি। এখন আমার একটি চাওয়া আছে যেটা আপনারা জানেন না হয়তো। আমার একটি স্বপ্ন, আমি একটি বাইক কিনবো। সো এখন আমাকে বাইক কেনার জন্য তাড়াতাড়ি যাওয়া লাগবে শোরুমে। So go, let's start. এখন আমরা তাড়াতাড়ি যাচ্ছি ভাই। এই গেটের জন্য যে ভাই কত কিছু করা লাগে ভাই সাব। সো আমরা তাড়াতাড়ি যাচ্ছি শোরুমের দিকে। শোরুমটাকে ট্যাপ করে রাখি, কিছু হচ্ছে না কেন, এটা লোকেশন করে ফেলেছি। এখন তাড়াতাড়ি যাবো আমরা। আমি কিনবো কাওয়াসাকি নিনজা H2R, ভাই দামও প্রচুর। সো এখন তাড়াতাড়ি যাচ্ছি। ভাই মাম যদি ভাই নো ভাই সাব, এত কিছু হলে কি হয় ভাই। বিশ টিস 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 টিস। সো এসে পড়ছি শোরুমে। ওয়াও, নাইস you look ভাই গাড়িটা, কিন্তু গাড়ি কেনার মতো আমার টাকা নিয়ে আমি জেলখানা থেকে এসেছি। আমার একটি ইচ্ছে ছিল, কিন্তু আমার বাবার টাকা আমি এত এত ওয়েস্ট করতে পারি না। ওয়াও ভাই নাইস তো গোল্ডেন কালার, কিন্তু এটা আমি কিনতে পারবো না, এটা আমার কাছে হলো না, এটা আমার কাছে হলো না। আমি খুবই কাঁদছি। So guys, this is look, এটা কোনো কথা? কত সুন্দর গাড়ি আজকেই আসলো। যখন টাকা ছিল তখন কিছু যখন আসতে পারলি না। সো এই হলো আমাদের নিউ কাওয়াসাকি নিনজা। এখন কিনে ফেলেছি, এখন ডাইরেক্ট গিয়ে উদ্বোধন করবো আমরা, উদ্বোধন। সো গাইস এখন তাড়াতাড়ি চলো, আমরা এখন কিনবো। ও ভাই সব সবাই সেলিব্রেট করার জন্য এসে পড়েছে, আগে সব দেখিনি। সো let's start. কিনে ফেলেছি, সবাই তালি দিচ্ছে। এখন আমি কার নিয়ে দৌড় দেব অন্যদিকে। So let's start ভাই। এখনই মরতাম ভাই আমিও ভাই। So guys, I am go to the hooray. তাড়াতাড়ি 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 চলো, এখন যে কোনো জায়গায় যেতে হবে আমাদের। ভাই মরে গেলাম। This is look bro. এখন আমার স্বপ্ন পূরণ হয়েছে। এখন এটাকে আমি টেপ করে বন্ধ করে দিলাম। ও ভাই সাহেব, এখান থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিনতে না কিনতে অ্যাক্সিডেন্ট। আমি আমার বাড়ির সামনে এসে পড়লাম। বাড়িটা আবার টেপ দিয়ে রাখি। ও বাড়ি তো সামনে এসে পড়েছি। সো দৌড় দাও ভাই, কিন্তু আজকে আমরা বাড়ি যাবো না, আমরা যাবো ঘুরতে। দেখি কোথায় যাওয়া যায়।
খুব সাবধানে চালাবো, কেন একবার জেলের ভাত খেয়ে আমার আর হজম হয়ে গেছে, আমার আর দরকার নেই। ইস ভাই সাহেব, আমি ঠিক মতো চালাতে পারি না। লেগে গেল। উফ ভাই সাহেব, এটা কোনো কথা ভাই। This is লোক। তো এখন তাড়াতাড়ি যাওয়া লাগবে আমাদের অন্য একটি মিশনে, কিন্তু আবার নেমে গেলাম। ও ভাই, আমি দেখে নেমে যাচ্ছি আর সামনে চলে যাচ্ছে। এটা একটি সুন্দর দোকান। সো গাইস, এখন আমি যাব একটি অন্যদিকে নতুন মিশনে। আপনারা সকলেই কিন্তু আমার পাশে থাকবেন এবং পরবর্তী পাঠের জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। সো আপনাদের সকলকে আমি tata, bye bye, good night জানাচ্ছি।